ওয়েট ওয়েট, আনচেলত্তি নেতা পেয়ে গেছে, আনচেলত্তি নেতা পেয়ে গেছে, তার নেতা এখন সুস্থ। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। সকালবেলা ফ্যান্টাস্টিক একটা ম্যাচ দেখলাম, Neymar জুনিয়রের ফ্যান্টাস্টিক পারফরমেন্স, ফ্যান্টাস্টিক দুটা গোল। সত্যি কথা বলতে এমন পারফরমেন্সই আমরা দেখতে চাই। তবে সান্তোস এমন একটা ক্লাব যেখানে আসলে পারফরমেন্স করাটা নেইমারের জন্য চ্যালেঞ্জিং, কারণ আপনি যদি আপনার সতীর্থদের কাছ থেকে ভালো বলের যোগান না পান তাহলে আপনি আলটিমেটলি কিছুই করতে পারবেন না। একা কিছুই আসলে করা যায় না একটা ফুটবল ম্যাচে। তো আমি যে বিষয় নিয়ে কথাবার্তা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, কার্লো আনচেলত্তি যেহেতু ব্রাজিলে নাই, এই মুহূর্তে সে ছুটি কাটাচ্ছে, এটাই মনে হয় তার শেষ ছুটি, কারণ বিশ্বকাপের আগে সে ব্রাজিল থেকে আর বের হবে না। সো একটা লম্বা রিফ্রেশমেন্ট দিচ্ছে এবং রিফ্রেশমেন্ট শেষেই কার্লো চলে আসবে ব্রাজিলে। তবে সান্তোসের ম্যাচ দেখার জন্য কিন্তু ব্রাজিলের প্রতিনিধি দল অর্থাৎ কার্লো আনচেলত্তির কোচিং স্টাফের যে মনিটরিং টিম আছে তারা ছিল, তাদের সামনে Neymar জুনিয়র দুইটা গোল করে চমৎকার চোখ ধাঁধানো পারফরমেন্স করছে এবং টানা 5 ম্যাচ 90 মিনিট প্লাস খেলছে, কোনো ইনজুরি নাই। Brilliant performance, brilliant physicality, brilliant fitness, super fitness. এখন আসেন, কার্লো আনচেলত্তি ব্রাজিলের দল ঘোষণা করবে কবে, এইটা হচ্ছে একটা মেজর কোশ্চেন। ম্যাচ যেহেতু আমাদের সেপ্টেম্বরের 5 তারিখে, তাহলে আর আমাদের হাতে আছে মাত্র এক মাস, অর্থাৎ সামনের মাসের 5 তারিখে এত সময় খেলা শেষ হয়ে যাবে। তো দল ঘোষণা করার জন্য কার্লো আনচেলত্তি সুইটেবল টাইম 20 তারিখের পরে দল ঘোষণা করবে। এটা 20 থেকে 25 যে কোনো একটা টাইমে দল ঘোষণা করবে, অবশ্যই আপনারা ক্লিয়ার হবেন। তবে নেতৃত্বের কেন্দ্রবিন্দু থাকবে Neymar জুনিয়র, এখানে কোনো সন্দেহ নাই, এখানে কোনো সন্দেহ নাই। কারণ কার্লো আনচেলত্তি জানে যে তার বিশ্বকাপ জয় করতে গেলে ব্রাজিলের হয়ে Neymar জুনিয়রকে লাগবেই, Neymar জুনিয়রের ফিট লাগবেই, কারণ Neymar জুনিয়র ছাড়া কারোর উপরে নেতৃত্ব দিয়ে কার্লো আনচেলত্তি ম্যাচ বের করে নিয়ে আসবে এই কোয়ালিটি অন্তত ব্রাজিল টিমে আমি দেখি না। তবে নেইমারের পরে যদি আর কেউ দায়িত্ব নিতে পারে সেটা হচ্ছে আক্রমণের রাফিনহা। তাছাড়া আমি আর কাউকে এই দায়িত্বটা দিতে দেখি না যে ম্যাচটা বের করে নিয়ে আসবে, যে নিজেকে উজাড় করে দিবে। আমি কিন্তু বারবার একটা কথা বলি যে ব্রাজিল প্লেয়ারদের সবচেয়ে বড় সংকট হচ্ছে তারা আসলে ডেডিকেশনসটা দেশের জন্য, দেশের জার্সির জন্য করতে পারে না। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা ব্যারিয়ার। সো এই যে Neymar জুনিয়র দলে থাকা মানে হচ্ছে বাকিরাও কিন্তু উজ্জীবিত হওয়া, বাকিরাও নেইমারের সাথে আসলে নিজেদেরকে উজাড় করে দেওয়ার একটা মেন্টালিটি তৈরি করাটা হচ্ছে কার্লো আনচেলত্তির সবচেয়ে বড় এবং একমাত্র কাজ হবে। সো আমি বিশ্বাস করি Neymar জুনিয়র, এই যে Neymar যদি সামনে আসলে বিশ্বকাপ না থাকতো অনেক আগেই অবসর নিয়ে ফেলতো। Neymar জুনিয়রের এখন ফার্স্ট টার্গেটটা হচ্ছে বিশ্বকাপটা খেলা, এবং এটার জন্য কিন্তু এই যে ফিট থাকা, এত পরিশ্রম করা শুধুমাত্র বিশ্বকাপটার জন্য। সো আমি বিশ্বাস করি এবং কার্লো আনচেলত্তি বিশ্বাস করে যে Neymar জুনিয়রের মাধ্যমে ব্রাজিলকে নিয়ে আসলে হেক্সা মিশন পূরণ করা সম্ভব। এটার জন্য Neymar জুনিয়র যা করার করবে, নিজেকে তো ফিট করতেছে, এখন ফিট করতে হবে দলকে, ফিট করতে হবে দলের মানসিকতাকে, ফিট করতে হবে দলের কম্বিনেশনটাকে। যদি সবকিছু ব্যাটে বলে মিলে যায়, রাজা বিশ্বকাপ জয় করে আসলে তার ক্যারিয়ারের ইতি টানবে ইনশাআল্লাহ। সো আমরা খুব শিগগিরই ব্রাজিলের স্কোয়াড ঘোষণা দেখতে পারবো, তবে আপডেট আসা পর্যন্ত আসলে একটু ওয়েট করতে হবে। রিয়েল আপডেট না এলে আমি হুট করে আসলে কোনো তারিখ ডেট বলতে পারি না, যেটা আমার পক্ষে বলা পসিবল না, যেটা বলাটা আসলে ঠিক হবে না। সো একটু খুশি থাকেন যে ব্রাজিলের একটা ফ্যান্টাস্টিক দল ঘোষণা করা হবে, কারণ প্রত্যেকটা টিম যেভাবে আসলে কার্লো আনচেলত্তি তার কোচিং প্যানেলটা ইউজ করতেছে, সে না থেকেও ব্রিলিয়ান্ট। এর আগে ব্রাজিলের কোচরাও কিন্তু এই লেভেলের কাজ করতে পারে না যেটা কার্লো আনচেলত্তি না থেকেও করতেছে। এটা হচ্ছে ম্যানেজিং কোয়ালিটি, এটা হচ্ছে ম্যানেজিং কোয়ালিটি, এটা হচ্ছে কার্লো আনচেলত্তি, যে সে থাকবে না তারপরেও কাজ কিন্তু হবে। ভাই, এটাকে বলে কম্বিনেশন, এটাকে বলে হচ্ছে team work. So brilliant team work করতেছে কার্লো আনচেলত্তি। আমরা ফ্যান্টাস্টিক একটা স্কোয়াড দেখতে পারবো ইনশাল্লাহ। সো আজকে ম্যাচ নিয়ে অনেক এক্সাইটেড ছিলাম, এখনও আছি এবং আরো বেশি এক্সাইটেড থাকবো, আসলে আসি ব্রাজিল দল ঘোষণা করা দিয়ে। সো আপনাদের কি মতামত, কার্লো আনচেলত্তি আসলে এটা পেয়ে গেছে কিনা, Neymar জুনিয়রের পক্ষে বিশ্বকাপ জয় করা সম্ভব কিনা অবশ্যই কমেন্টস করবেন। সবাই ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।